আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Jui Kabya. আপনারা কেমন আছেন? নিথুয়াপুর জন্মদিনে নিথুয়াপুর বাসায় আসছি। এখন আমরা সবাই মিলে রুমটাকে সাজাচ্ছি। আমি আর নুহাপু বেলুনগুলো ফুলিয়েছি, আর এখন তাহা আর মিশু ভাইয়া সবাই মিলে সাজাচ্ছি রুমটাকে। আপনারা ভিডিও দেখে বলে দেবেন আমাদের সাজানোটা কেমন হয়েছে। যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি একটা লাইক করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন। এখন এর পাশের বেল বাটনটি বাজিয়ে দিন যাতে নোটিফিকেশন সবার আগে পান। আজ আমি কাব্য ভয়েস দিচ্ছি, ভয়েসটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এখন মিশু ভাইয়ে ওয়ালে এগুলো লাগিয়ে দিচ্ছে। আজ নিথুয়াপুর জন্মদিন, তাই নিথুয়াপুকে কাজ করতে দিচ্ছি না, আমরাই সকলে মিলে সাজিয়ে নিচ্ছি। দেখেন তো দেখতে কেমন লাগছে। এমন অনুষ্ঠানগুলো আমার আর কাহাফের অনেক ভালো লাগে, আমরা মজা করি। নিথু আপু শুধু বলে ফোনে আসো আসো, তাই তো আমরা চলে এসেছি। ফোনে তো আমি রাজি হয়ে গেছি নিথু আপুর জন্মদিন। আমরা সিম্পল ভাবে রুমটাকে সাজিয়েছি। এই তো আমাদের রুমটা সাজানো শেষ। এখন আমরা সকলে মিলে ছবি তুলছি। আমার পাশে যে আছে ওইটা হলো নিথুয়াপি, তেও রয়েছে তাহা ও নুহাপি। কেক কাটার আগে আমরা সকলেই ছবি তুলে নিচ্ছি। আমরা চারজন মিলে ছবি তুলছি। কাহাফ ও নাবিহা এখানে নাই। এখন তারা দুই বোন মিলে ঢং করছে। দেখুন তারা কতভাবে ছবি তুলছে। এটা হলো নিথুয়াপির জন্মদিনের সেকেন্ড কেক। আগের কেকটা হাত থেকে পড়ে নষ্ট হয়ে গেছে, তাই তো মিশু ভাইয়া পরবর্তীতে এটা এনেছে। এখন কাহাফ আর নাবিহা ছবি তুলছে। কাহাফ তো শুধু কেক কাটতে চায়, হ্যাপি বার্থডে কাকাফ বলে। কাহাফ মনে করেছে এটা কাহাফের জন্মদিন। এখন আমরা সকলে আবার চলে এসেছি। এখন আমরা কেক কেটে নিব, আপনারা বাকিটা দেখে নিন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Nita. Happy birthday to you. From good friends and true, from old friends I knew, and may good luck go with you, and happiness too. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Nita. Happy birthday to you. From good friends and true, from old friends I knew, and may good Love go with you and happiness too.
আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।